আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রাত্রে আমরা সেহরি খাবো, কালকে থেকে রোজা। আলহামদুলিল্লাহ রোজার মাস চলে আসলো দেখতে দেখতে। আজকে সেহরির জন্য স্পেশালি আমি রান্না করতেছি হচ্ছে আমার পছন্দ, শুধু আমার পছন্দ না, সব মুসলমানদের পছন্দ, গরুর মাংস। আর দুপুরে রান্না করেছিলাম মাছ ভুনা, মিষ্টি কুমড়া ভাজি, ওইগুলো আছে। সাথে ভাবলাম যে গরুর মাংস রান্না করি। আর রমজান মাসে এমনিতেও আমাদের খাওয়া খুবই কম হয়, মানে খাওয়ার পরিমাণ কমে যায়, আর ইচ্ছে করেই কমিয়ে দিই। বিশেষ করে আমি যেই হারে মোটা হয়েছি, ইনশাল্লাহ রমজান মাসে রোজা রাখবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আর হচ্ছে একটু কম খাবো হচ্ছে নিজে ওজন কমানোর জন্য। তো যাই হোক, আজকে ভোর রাত্রের জন্য স্পেশালি এটা করতেছি আর কি। আর ভোর রাত্রে কিন্তু তত একটা খাওয়া যায় না, সেজন্য অন্য কিছু করলাম না। যেহেতু মিষ্টি কুমড়া ভাজি আর মাছ ভুনা আছে, সাথে গরুর মাংস ভুনাটা করব। এটাতে কোনো আলু দেইনি, আমার আলু পছন্দ কিন্তু আলু দেইনি, ভুনা ভুনা করতেছি। কারণ হচ্ছে ভুনা ভুনা করলে বাচ্চার বাবাও একটু পছন্দ করে খেতে পারবে। তারপর হচ্ছে আমার শাশুড়িও আছে, কিন্তু শাশুড়ি আবার আজকে গিয়েছে, মানে আজকে না গতকালকে গিয়েছে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায়। তো আজকে চলে আসার কথা, চলে আসলে একসাথে শাশুড়িকে নিয়ে ভোর রাতে সেহরি খেয়ে রোজা রাখবো ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু নামাজও পড়তে হবে, হুম, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করব। আর রমজান মাসে যত খুশি তত খাওয়া যায়, ওইটার হিসাব নেবে না আল্লাহ, খাওয়ার কোনো হিসাব হবে না। কিন্তু তার মানে এই না বেশি বেশি খেয়ে অসুস্থ হয়ে যাব। অল্প অল্প খাবো, পরিমিত খাবো। এটা আমি আমার নিজেকে বলতেছি, আপনাদের না, কারণ আমার ওজন বেড়ে গেছে, অল্প খেয়ে ওজন কমাতে হবে। তো যাই হোক, আমার মাংসটা প্রায় রান্না শেষ, একদম সফট করেছি কিন্তু ভুনা ভুনা করেছি। এখন শুধু ভাজা জিরা ফাঁকিটা উপরে দিয়ে দিব। আর ভাজা জিরা ফাঁকি হচ্ছে এই যে এইটা। ও আচ্ছা, ভালো কথা, আমি আমার নতুন রান্না করে আজকে প্রথম রান্নার ভিডিও করতেছি, করা হয়নি কারণ আমার নতুন বাসায় ওঠার পর থেকে, উঠার আগ থেকেই তো আমার শাশুড়ি আছে, আবার দেখা যায় চাচা শ্বশুর অসুস্থ রোগী ছিল, তো মেহমানের মধ্যেই কাটতেছে দিনগুলো, এই জন্য আর ওইভাবে সময় পাই না আর কি ভিডিও করার জন্য। একা থাকলে ওইটা করা যায়, যেহেতু শাশুড়ি থাকে এখন সাথে, তো ওইভাবে আর ভিডিও টিডিও করা যায় না। কিন্তু আজকে ভাবলাম যে রোজা উপলক্ষে শুরু করি, যে একটু স্মৃতি থাকুক, নতুন বাসার প্রথম রোজা, প্রথম সাহারিতে কি খাচ্ছি। আচ্ছা সেহেরি, আমরা আমি তো সারা জীবন শুনে এসেছি সেহেরি, এখন হুজুররা বলে সাহারি, তো কোনটা সঠিক জানি না, দুইটাই হবে হয়তো সঠিক। ওকে, এখন এখানেই রেখে দিচ্ছি, পরে আবার কথা হবে।